এখনকার সময়ে বর্তমান মানুষে একজন আরেকজনকে বিশ্বাস করতে কষ্ট হয়। হ্যাঁ, সত্যি, একজন আরেকজনকে বিশ্বাস করতে কষ্ট হয়। আর যার প্রতি বিশ্বাস অর্জন হয় বা যে যাকে বিশ্বাস করে, ওই বিশ্বাসটা রাখার চেষ্টা করবেন। কারণ বিশ্বাস অর্জন করতে অনেক সময় লাগে, কিন্তু বিশ্বাস ভাঙতে এক সেকেন্ডও লাগে না। আপনি একটা ভুল কাজ করে ফেলবেন, দেখবেন আপনার উপর থেকে বিশ্বাস চলে গেছে। আর কোনো সময় তার কাছে ওই বিশ্বাস অর্জন করতে পারবেন না। একটা ভুলের কারণে আপনার উপর থেকে বিশ্বাসটা চলে যাবে। বিশ্বাস ভাঙাটা অতি সহজ, কিন্তু বিশ্বাস করাটা অনেক কঠিন। একটা মানুষ এত সহজে একটা মানুষকে বিশ্বাস করে না। তার অনেক পরীক্ষা দিতে হয়, অনেক কিছু করতে হয়, তারপরে গিয়ে একটা মানুষ একটা মানুষকে বিশ্বাস করে। যখন ওই বিশ্বাস করা মানুষটাই বিশ্বাসঘাতকতা করে, তখনই মানুষকে মানুষ বিশ্বাস করা ছেড়ে দেয়। তারপরে ওই মানুষটাই আর কাউকে বিশ্বাস করতে চায় না। তাই ভাই, কারোর সাথে বিশ্বাসঘাতকতা কইরেন না। যে বিশ্বাস আপনাকে করে, তার বিশ্বাসটা রাখার চেষ্টা করেন। আপনি দেখবেন, আপনি তার কাছ থেকে সব কিছু পাচ্ছেন। আপনার যতটুকু সাহায্য লাগে, যতটুকু হেল্প লাগে, তার কাছ থেকে সবটুকু হেল্প পাবেন। তবে আপনার বিশ্বাসটা ধরে রাখতে হবে। সেই মানুষটা আপনাকে যতটুকু বিশ্বাস করে, তার চেয়েও বেশি বিশ্বাস অর্জন করতে হবে। দেখেন, বিশ্বাস ভাঙতে কিন্তু এক সেকেন্ডও সময় লাগে না। বিশ্বাস ভাঙা খুবই সহজ, কিন্তু একটা মানুষের বিশ্বস্ত হওয়া খুবই কঠিন। আপনার একজনের প্রতি বিশ্বাস যদি ভেঙে যায়, তাহলে আর কোনো দিন সে আপনাকে বিশ্বাস করবে না। আপনাকে বিশ্বাস করে একজন একটা কিছু দিল বা আপনাকে বিশ্বাস করে একজনে তার কিছু কথা বলল, ভাই, ওই বিশ্বাসটা ভাঙ্গেন না, বিশ্বাসঘাতকতা কইরেন না। হয়তোবা আপনি তার সাথে বিশ্বাসঘাতকতা করে ক্ষণিকের জন্য সুখী হতে পারবেন, কিন্তু সারা জীবনের জন্য সুখী হতে পারবেন না। সারা জীবনের জন্য ওই মানুষটার কাছে আপনি একজন বিশ্বাসঘাতক হয়ে থাকবেন। আপনাকে আর কোনোদিন বিশ্বাস করবে না, এমনকি আপনি তার কাছের হয়েও থাকতে পারবেন না। তাই ভাই, যে আপনাকে বিশ্বাস করে তার বিশ্বাসটা রাখেন, তাহলে আপনি দেখবেন তার কাছ থেকে অনেক কিছু পাবেন। তার কাছ থেকে আপনি সম্মান পাবেন, ভালোবাসা পাবেন, সব কিছুই পাবেন। তাই ভাই, ওই বিশ্বাসটা রাখার চেষ্টা করবেন।